আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা ইনফিতার অর্থ বিদীর্ণ হওয়া। কোরআনের একশো চোদ্দটি সূরার মধ্যে সূরা ইনফিতার বিরাশিতম সূরা। সূরা নাজিয়াতের পরে এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়। সূরাটিতে উনিশটি আয়াত, একাশিটি শব্দ এবং তিনশো ছত্রিশটি বর্ণ রয়েছে। সূরাটিতে কিয়ামতের দৃশ্যাবলী বর্ণিত হয়েছে। এ মর্মে হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বর্ণিত একটি হাদিসে এসেছে যে, একদিন হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু স্বীয় মহল্লায় জামাতে মাগরিব কিংবা এশার সালাতে ইমামতি করার সময় কিরাত দীর্ঘ করেন। তাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট অভিযোগ আসে। তখন তিনি মুআজ রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বলেন, আফাত্তানু ইয়া মুআজ, আইনা কুনতা আন সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা ওয়াজ-যুহা ওয়া ইযা সামাউন ফাতারাত। মুআজ, তুমি কি লোকদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করছো? তুমি সূরা আলা, জোহা, ইনফিতর পড়ো না কেন? নাসাই হাদিস নং নিরানব্বই। এ দ্বারা বোঝা যায় যে এই সূরাগুলো এশার সালাতে পড়া উচিত, যাতে বান্দা কিয়ামত ও আখিরাতের কথা স্মরণ করে ও ঘুমাতে যাওয়ার আগেই গুনাহ থেকে তওবা করে। সূরাটিতে চারটি বিষয় বর্ণিত হয়েছে। প্রথমত, এক থেকে পাঁচ আয়াতে কিয়ামতের কিছু দৃশ্যের অবতারণা। দ্বিতীয়ত, ছয় থেকে আট আয়াতে নিজের সৃষ্টিতে অপারগ হওয়া সত্ত্বেও মানুষ কেন তার সৃষ্টিকর্তা আল্লাহ থেকে বিভ্রান্ত হল সেজন্য ধিক্কার প্রদান। তৃতীয়ত, নয় থেকে বারো আয়াতে মানুষকে বৃথা সৃষ্টি করা হয়নি, বরং তার সকল কর্মকাণ্ড লিপিবদ্ধ হচ্ছে সে বিষয়ে হুঁশিয়ারি প্রদান। চতুর্থ, তেরো থেকে উনিশ আয়াতে লেখক ফেরেশতাগণের প্রতিবেদনের ভিত্তিতে কিয়ামতের দিন মানুষের সৎকর্মশীল ও অসৎকর্মশীল দু দলে বিভক্ত হওয়ার বর্ণনা।